আমি ওসবে মাথা নত করি না। আল্লাহ যদি আমাকে বাঁচিয়ে রাখে তা কেউ মারতে পারবে না, আর আল্লাহ যদি আমাকে তুলে নেয় এসব সিকিউরিটি, আর মুসলিমরা আপনাকে ভোট দিবে আর আপনার ওসিরা আবার মুসলিমদের কেসে ফাঁসাবে, দুটো একসঙ্গে হবে না। কেস যদি খাই তাহলে বিরোধী আসনে থাকবো, শাসক দল কেন করবো? আমাকে কিছু চমকিয়ে ধমকিয়ে কোনো লাভ নাই। আমি মৃত্যু ভয়ই করি না, প্রতিদিন মৃত্যুকে স্মরণ করি। তা আমি আবার মরার ভয়ে এদের অত চামচাগিরি করবো, আমার ইমানকে নষ্ট করব? ভাবছে কি করে? ও ববি হাকিম না, অর্ধেক হিন্দু অর্ধেক মুসলিম। আমাকে ভয় দেখাবে শুধু ওইটা, আমার সিকিউরিটি তুলে নেবে, আর বেশি আমার কি করবে? আমি ওসবে মাথা নত করি না। আল্লাহ যদি আমাকে বাঁচিয়ে রাখে তা কেউ মারতে পারবে না, আর আল্লাহ যদি আমাকে তুলে নেয় এসব সিকিউরিটি ফিকিউরিটি, এত সিকিউরিটি বলয়, মশা কি করে কানের কাছে গিয়ে ঢুকে, সিকিউরিটিটা আটকাতে পারে? আল্লাহর এত ক্ষমতা, মশাটা পাঠিয়ে দেবে, কানে কামড় দিয়ে নয় কানের ভিতরে ঢুকে যাবে, দেখবেন ও কান নিয়ে ছটফট করবে।
Humayun Kabir বলেন, আমাকে চমকে ধমকিয়ে কোনো লাভ হবে না, আমি মৃত্যুকে ভয় করি না, প্রতিদিন মৃত্যুকে স্মরণ করি। শুভেন্দু অধিকারীকে এক ইঞ্চিও হিলতে দেব না। বিধানসভা ভোটের বছরখানেক আগে থেকেই জাতপাত ধর্ম নিয়ে ক্রমশ তেতে উঠেছে বঙ্গ রাজনীতি। সোমবার বিধানসভার বাইরে তৃণমূলের মুসলিম বিধায়কদের নিয়ে মন্তব্য করেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি বলেন, বিমান বন্দ্যোপাধ্যায়কে, মমতা বন্দ্যোপাধ্যায়কে হারাবো, আর ওদের যে কটা মুসলমান বিধায়ক জিতে আসবে, বিজেপি সরকারে আসবে, চ্যাংদোলা করে তুলে রাস্তায় ফেলব। পাল্টা ঠুসো দেওয়ার কথা শোনা গিয়েছিল হুমায়ুন কবিরের গলায়। বিরোধী দলনেতাকে তার মন্তব্য প্রত্যাহারের জন্য বাহাত্তর ঘণ্টার সময়সীমা বেঁধে দিয়েছিলেন Humayun Kabir. এই আবহেই তাকে শোকজ করে তৃণমূলের পরিষদীয় শৃঙ্খলা রক্ষা কমিটি। সূত্রের দাবি, তৃণমূল মনে করে হুমায়ুন কবিরের ধারাবাহিক মতদ্বয়ে দলের ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়েছে। Humayun Kabir আর কি কি বলেছেন শুনুন।
এই অধীর চৌধুরী ভোটের টাইমে আমি যখন বলেছিলাম, যোগী আদিত্যনাথ যখন এসে বলল মুসলিমদেরকে উল্টো করে টাঙিয়ে এমন সিধা করে দিতাম যদি ইউপি হতো তাহলে সাত পীড়া মানে সাত জনম মুসলিমরা দাঙ্গা করতো না। দাঙ্গা মুসলিমরা করেনি, দাঙ্গা ওখানে হিন্দুরাই করেছিল। মুসলিম ভাইদের বাড়িতে রামনবমীর দিনে সতেরোই এপ্রিল দু হাজার চব্বিশ অ্যাডিশনাল এসপি ছিল আমার ওখানে, সে অ্যাডিশনাল এখন হাওড়া গ্রামীণের এসপি, ওর নেতৃত্বে এসে তরোয়াল নিয়ে মুসলমানদের ঘাড়ে কোপ মারবে, আর আমি শোনার পার্টি না। আমি তখন বলেছিলাম ঘির আগে এই অ্যাডিশনালটাকে মার, তারপরে বাকিদের মার। তারপরে তাকে তখন আবার ওই দিদি আবার আমার জন্য বলেছিল যে হুমায়ুন ওখানে দাঙ্গা করেছে। আমি দিদিকে বলেছিলাম আপনার ডিএমকে আর এসপিকে ভালো করে সরান এখান থেকে, কে সবরী রাজকুমারের বিরুদ্ধে আপনি সিআইডি পাঠান, এ পুরো বিজেপির দালালি করছে, আর মুসলিমরা আপনাকে ভোট দিবে, আর আপনার ওসিরা আবার মুসলিমদের কেসে ফাঁসাবে, দুটো একসঙ্গে হবে না। কেস যদি খাই তাহলে বিরোধী আসনে থাকবো, শাসক দল কেন করব? আমি যখন সিপিএম এর বিরুদ্ধে, জ্যোতিবাবুদের বিরুদ্ধে, বুদ্ধবাবুদের বিরুদ্ধে থানা ঘিরেছি, বিডিও অফিস ঘিরেছি, এসপি অফিস ঘিরেছি দু হাজার আট সালে, ভরতলাল মিনা এখন পুলিশের কমিশনার আছে, ভরতলাল মিনা এসপি ছিল, দীপনারায়ণ গোস্বামী, সে আবার হিন্দু হলেও মুসলিম মেয়েকে বিয়ে করে মুসলিম ধর্মই মানে দীপনারায়ণ গোস্বামী, তো সে ছিল অ্যাডিশনাল এসপি। ওই এসপিকে ঘেরাও করেছিলাম, অধীর চৌধুরী সামনে ছিল, দুটো ডায়াসের একটা ডায়াসের ইনচার্জ ছিলাম আমি। এসপিকে আট ঘন্টা এসপি অফিসটা ঘিরে অপরাধ করে রেখেছিলাম দেড় লাখ লোক দিয়ে। মাইকে এসে ক্ষমা চেয়েছিল ডায়াসে, তাও আবার দীপনারায়ণ গোস্বামীকে আগে পাঠিয়েছিল। বললাম না, ভরতলাল মিনাকেই আসতে হবে। তারপরে উনি ডেকে নিয়ে এসেছিল, বলেছিলাম যে মিথ্যা মামলা যে কংগ্রেস কর্মীদের উপরে চাপানো হচ্ছে সেসব উইথড্র করতে হবে, চার্জশিটে তাদের নাম বাদ দিতে হবে। সে ডায়াসে এসে বলেছিল যে আমার ভুল হয়েছে, আমি এগুলা করে দেবো। তা আমি, আমার নাম Humayun Kabir, এই Humayun Kabir আমি। আমাকে কিছু চমকিয়ে ধমকিয়ে কোনো লাভ নাই। আমি মৃত্যু ভয়ই করি না, প্রতিদিন মৃত্যুকে স্মরণ করি যে কবরের আযাব থেকে যাতে আমাকে আল্লাহ রেহাই দেয়, আমাকে যেন জান্নাতবাসী করে। তা আমি আবার মরার ভয়ে এদের অত চামচাগিরি করবো, আমার ইমানকে নষ্ট করব? ভাবছে কি করে? ও ববি হাকিম না, অর্ধেক হিন্দু অর্ধেক মুসলমান, বিধানসভায় দাঁড়িয়ে বলছে আমি নামাজও পড়ি, আমি কালী পুজোও করি। তো নামাজ হবে? ওসব আমার কাছে চলবে না। কৌস্তভ বাগচি আমাকে পাকিস্তানে পাঠাবে নয় বাংলাদেশে জায়গা খুঁজতে বলেছে। তো কৌস্তভ বাগচির বাবার ক্ষমতা থাকলে শুভেন্দুর সঙ্গে মুর্শিদাবাদে যাবে, ওকে গাড়ি থেকে নামিয়ে দড়া দিয়ে বেঁধে গাড়িতে টোচন করব, দিয়ে দশ ফুট ছেঁচড়িয়ে ওর মাথার ছিল তুলে দেবো, মানে চুল তো নাই, মাথার ছিল উঠে যাবে। একটা কেস খাবো, সাতাশটা বামফ্রন্টের পুলিশের খেতে পেরেছি, মমতা ব্যানার্জির গভর্নমেন্টের একটা কেস খাবো, তো কি হয়েছে? ওটা করলে ওর বেশি কিছু হবে না, অ্যারেস্ট করে দেবে। আমি দু হাজার নয় সালের ছাব্বিশে মার্চ একজন আধিকারিককে, আর এই যে এখন খাদ্য দপ্তরের লখনৌতে গোল্ড মেডেল পাওয়া আইএস পারভেজ আহমেদ সিদ্দিক, খাদ্য দপ্তরের প্রিন্সিপাল সেক্রেটারি, উনি ডিএম ছিলেন। তা উনি আমাকে একটা অপমানজনক কথা বলেছিল, আমি ওনাকে চ্যালেঞ্জ করেছিলাম। তারপরে ঘিরে রেখে দিয়েছিলাম ওনার একজন অফিসারকে, যতক্ষণ পারভেজ সিদ্দিক এটাকে না উইথড্র করবে ছাড়বো না। তারপরে উনি ডাক্তার ভরতলাল মিনা এসপিকে দিয়ে আমাকে ছাব্বিশে মার্চ বেলা এগারোটায় ঘিরেছিলাম, বেলা চারটের সময় অ্যাডিশনাল এসপি, ডিএসপি, চার পাঁচটা থানার অফিসারদের নিয়ে এসে আমাকে অ্যারেস্ট করলো। আমাকে সহ, আমি জেলা পরিষদের মেম্বার তখন, আমার পঞ্চায়েত সমিতির সভাপতি বিলকিস বেগম সহ আমাদের আঠেরো জনকে অ্যারেস্ট করলো। আঠারো জনকে অ্যারেস্ট করে যখন গাড়িতে চাপিয়েছে, আমার এতই সাপোর্টার, এত বড় বড় পুলিশ অফিসার, এত পুলিশের স্ট্যান্ড, তারা ছুটতে লাগলো ইট, তারা যত রকম শক্তি প্রয়োগ করতে লাগলো, আর এরাও ব্লাঙ্ক ফায়ার এবং সেল ফাটাতে লাগলো। আল্লাহর কি মহিমা, আধ ঘন্টার মধ্যে কোনো মেঘ ছিল না, কিছু ছিল না, এত ঝড় উঠলো আর এত জোরে বৃষ্টি আসলো, এরা আর আমাদেরকে সেই গাড়ি থেকে নিয়েই যেতে পারলো না। সাড়ে সাতটার পরে বহরমপুর থেকে আরো পুলিশের স্ট্রেংথ এনে রাত্রিতে নিয়ে গিয়ে বহরমপুর লকআপে রাখলো। পুলিশ তো সাধারণত অ্যারেস্ট করলে যে থানার এলাকার ল অ্যান্ড অর্ডার প্রবলেম সেখানে রাখবে, পুলিশের এত হিম্মত হয়নি যে আমাকে ওখানে লোকাল থানায় রাখবে। বহরমপুরের থানাতে রাখলো। পরের দিন কোর্টে যখন ফরওয়ার্ড করলো, মনে হলো মাওবাদী নেতা ধরেছে আমাকে, আগে পিছিয়ে দশটা পুলিশের গাড়ি। আমি গিয়েছি, এমন এমন তেরোটা নন বেলেবল সেকশন দিয়ে পাঠিয়েছে। আমি বিরাশি দিন জেলে ছিলাম, আমি তবুও মাথা নত করিনি। আমাকে অধীর অনেকবার বলেছে, তুই এত জেদাজেদি না করে পারভেজ আহমেদ সিদ্দিককে আমি বলছি তোকে বের করে দিচ্ছি, তারপরে তুই সরি বলবি বা একটা মীমাংসা। বললাম না, আমি অন্যায় করিনি, আমি ওর কাছে কেন মাথা নেবো। তারপরে আমি হাইকোর্টে বেল চেয়েছি, কল্যাণ জ্যোতি সেনগুপ্ত আর ডিপি সরকার, তাদের ডিভিশন বেঞ্চ আমাকে রিজেক্ট করেছে, বলেছে এ আইএস অফিসারকে চড় মেরেছে, তাহলে এখন নির্বাচন চলছে, যদি এ বাইরে যায় আরো না কত অফিসারকে মারবে, তাহলে একে এখন ছাড়া যাবে না। আমাকে মে মাসে ভোট হয়ে গেছে দু হাজার নয়ে, আর আমাকে জুন মাসে বেল দিয়েছে। বিরাশি দিন আমি জেলে খেটেছি। আমি ওসব নিয়ে অনুশোচনাও নাই। আমি জানি যে আমাকে বেঁচে থাকতে গেলে জেহাদ করেই বেঁচে থাকতে হবে, আমার সম্মান আমাকেই রক্ষা করতে হবে, আমাকে কেউ, সাধারণ মানুষ আমার পক্ষে আছে। এই যে আমাদের এতগুলা কলিগ এমএলএ, কুড়িটা এমএলএ তৃণমূলের, তার ভিতরে ষোলোটা মুসলিম এমএলএ, টোটাল বিয়াল্লিশটা রাজ্যে, তার ভিতরে আমার জেলায় ষোলোটা এমএলএ, একটা এমএলএ আমাকে সাপোর্ট দেন, আমার কিচ্ছু যায় আসে না। হাজার হাজার মানুষ আছে আমার সঙ্গে, সে তৃণমূলেরও গ্রাসরুটের মানুষ, কংগ্রেসেরও গ্রাসরুটের মানুষ, যারাই লা ইলাহা ইল্লাল্লাহ পড়েছে, Humayun Kabir ডাক দিলে তারা যা নিয়ে আসতে বলবো তাই নিয়ে হাজির হয়ে যাবে। ওই জন্য তো বলছি এক ইঞ্চি হিলতে দেবো না শুভেন্দু অধিকারীকে। এই অধীর চৌধুরীকে দু হাজার চোদ্দ সালে রেলের রাষ্ট্রমন্ত্রী, প্রচুর পুলিশ প্রোটেকশন, হিলতে দিইনি, আড়াই ঘন্টা রাস্তায় আটকে রেখেছিলাম। আমি এইরকমই রাজনীতি করি।